হে গাইস, দেখো আমি চলে এসেছি। তো আমি এখন ঝাড় দেব, আর তোমরা কিন্তু আমার সাথেই থাকবে, ঠিক আছে? আর যদি চলে যাও তাহলে কিন্তু আমি খুব কাঁদবো। বাবু বাবু সাথে থাকো প্লিজ। ঝাড় দিচ্ছি, তোমরা থাকো। দেখো আমি একা একা ভালো লাগছে না তোমাদের ছাড়া, আমার ভয় করে। বাবু সোনা, লাভ you. আমার জায়গাটা ছোট, ঝাড় দিতে পারছি না ভালো করে গো। हमको तुमसे प्यार है, तुमको चाह। খুব নোংরা ঘরের মধ্যে দেখো চুল, মানে আমার মাথার চুলই বেশি পড়ে যাচ্ছে জানো। সারাদিনে যে কত চুল পড়ছে মাথার থেকে, আর তার মধ্যে ঘর মোছা লাঠিটা আজকে ভেঙে গেছে। ভীষণ প্রবলেম হচ্ছে ঘর মুছতে, ঘরটা মুছতে পারছি না, আর লাঠি ছাড়া ঘর মুছতে পারছি না আমি একদমই। আমার একটা ন্যাকড়া মানে লাঠি চাই প্লিজ, লাঠিটা শিগগিরই আমাদের এনে দাও আমাকে। তোমরা লাঠি দিয়ে ঘর না মুছলে আমি মুছতেই পারি না। বাবু সোনা, এনে দাও না লাঠি, এনে দাও না, দাও না লাঠি, এনে দাও না। লাঠি ছাড়া আমি ঘর মুছতেই পারছি না একদম। আর দেখো ঝাঁটাটা দেখেছো কিরকম হয়ে গেছে, দেখো ঝাঁটাটা মনে হচ্ছে কতদিন খায় না, দেখো শুকিয়ে গেছে ঝাঁটাটা, ছোট হয়ে গেছে দেখো, ঠিক আমার মতন হয়ে গেছে, শুকিয়ে গেছে ঝাঁটা। বাবু ভালো লাগছে না আমার। কি খাবো, খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে। বিকেল হয়ে গেছে না, খুব খিদে পেয়ে গেছে। কিন্তু আর ঝাড়ু না হলে আমি ঝাড় সরি লাঠি না হলে আমি ঘর মুছতে পারছি না। এখন আমার ঘরটা মুছা দরকার ছিল, তো কি করবো এখন, লাঠি ছাড়া তো মুছতেই পারবো না। ওই হাত দিয়ে দিয়ে মুছে আমার পোষায় না একদম। কিন্তু কি করব, ঘরটা নোংরা হয়েছে, খালি চুল, ঘরের মধ্যে চুল। এই দেখো এখানে কি নোংরা দেখেছিস? তো প্লিজ প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করো তোমরা, আমার পাশে থাকো প্লিজ তোমরা। আর বেশি।